সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে অবস্থান থেকে Shoriful agro ইউটিউব চ্যানেলটি প্লে করেছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, যারা দুই মাস আড়াই মাস বয়সী টাইগার মুরগি লালন পালন করবেন ভাবছেন, তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে জানতে পারবেন কোথায় পাওয়া যাবে। দর্শকবিন্দু, যারা মাংসের জন্য অথবা ডিমের জন্য মুরগি লালন পালন করবেন শখে অথবা বাণিজ্যিকভাবে, Sirajganj Ullapara S S agro farm একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। সারা বাংলাদেশে তিন বছর যাবৎ ব্যবসা করে আসছে। সিরাজগঞ্জ রোড থেকে শ্যামলী ইগল অরিন কাউন্টারের মাধ্যমে আপনার জেলা উপজেলা নিকট স্থানে বাচ্চা পৌঁছাতে সক্ষম। দর্শকবিন্দু, যারা ভ্যাকসিন কমপ্লিট এই বাচ্চাগুলো সংগ্রহ করবেন বা বাচ্চাগুলো কিভাবে পাওয়া যাবে তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা। অনলাইনের মাধ্যমে অর্ডার কনফার্ম করে বাসের মাধ্যমে বাচ্চা পৌঁছাতে সক্ষম। যারা দুই মাস এবং তিন মাস বয়সী মোরগ মুরগি পালন করতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যেই বলছি, নিঃসন্দেহে অর্ডার করতে পারেন Sirajganj Ullapara S S agro farm. সজমিনে এসে দেখে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। দর্শকবিন্দু, আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, বেশি বেশি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা দুই মাস আড়াই মাস বয়সী টাইগার মুরগি নিতে চান এখনই দ্রুত অর্ডার করুন স্ক্রিন দেওয়া নাম্বারে। দর্শক, এটা আমাদের Sirajganj Ullapara S S agro farm, একটু আপনাদের দেখাই আমি আমাদের যে শেডগুলো রয়েছে। দর্শক, এখানে রয়েছে এক মাসের বাচ্চা, ওপাশে আমাদের আরও বাচ্চা রয়েছে, কাদাকনাথ রয়েছে, ফার্মই আছে। আর যারাই নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই যে আমাদের ফার্মটা, বেশি ভিডিওটা বড় করলাম না, পরবর্তী আরেকটি ভিডিও নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন।